Eid মানে অনাবিল খুশি, ঈদ মানে অনাবিল আনন্দ। মুসলিম উম্মার সবথেকে পবিত্র এবং সবথেকে খুশির একটি দিন পবিত্র ঈদুল ফিতর। এই ঈদে ছুটে গিয়েছিলাম নারীর টানে গ্রামে, আর গ্রামের বন্ধুদের সঙ্গে কাটানো একান্ত সুন্দর মুহূর্ত এবং ঈদের দিন পরিবারের সাথে কাটানো মুহূর্তগুলোকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে, তাই তো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আর এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যেন আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আপনার একটি সাবস্ক্রাইব এবং একটি কমেন্ট আমাদের ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করে। তাই আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমাদের সব বন্ধুদের ইফতার পার্টির আয়োজন করছি আমরা। ঠিক তিরিশ রোজাতে আমরা ইফতার পার্টিতে এখন উপস্থিত আছি, আমলসার মাধ্যমিক বিদ্যালয়ের ফিল্ডে উপস্থিত আছি। আমাদের সাথে আছে আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যদি প্রাণপ্রিয় বন্ধু হাসান, ইনি হাসান, পাশে সুজন বন্ধু, হাই দাও হাই দাও, এবং বসে আছে এখানে আমার বন্ধু রাজু।
হাই, আমি মতিন।
খাবার ই করার দায়িত্ব মুস্তাফিজুর। মুস্তাফিজুর কিছু কথা।
অনেক কষ্ট করছি সবার জন্য রান্না করেছি, রান্না আমার স্বাস্থ্য কমে
হ্যাঁ
হ্যাঁ, সবাই দোয়া করো বন্ধুর জন্য।
যখনই যখন খাওয়া দাওয়ার পরে সবাই বলবে যে ভালো হয়েছে।
হ্যাঁ সামাদ বন্ধু, আমাদের অনুষ্ঠান সম্পর্কে কিছু বলো।
মোটামুটি এই যে বন্ধুরা মিলে একটা আয়োজন করা হয়েছে, এটাতে খুব ভালো লাগতেছে। এতদিন পর সবার সাথে দেখা হচ্ছে, আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে। আচ্ছা মতিন বন্ধু, তুমি কিছু বলো।
কি আর করবো, সারাদিন রোজা ছিলাম, ইফতারি বানাতে অনেক কষ্ট হয়েছে, তারপরে অনেক মজা লাগছে নিজের কাছে, কারণ অনেকদিন পর বন্ধুরা এক হয়েছি, এটাই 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 আনন্দের।
হ্যাঁ মিরাজ, হ্যাঁ এবার মিরাজ তুমি বলো, মিরাজ তুই বল কেমন লাগতেছে?
আর অনেক এক্সাইট লাগতেছে, ভালো লাগতেছে, বন্ধুরা রান্না করে নিয়ে আসে।
আয় রাজু তুই কিছু বল।
বিশেষ করে আমার বন্ধু মুস্তাফিজ খুবই কষ্ট করছে,
হ্যাঁ আর আমরা আমরা
সাথে কামাল তো আছে নাকি, আর
হ্যাঁ
আমাদের নাম
আর আমাদের কথা তো বলবোই না ভাই।
আর হাসান তুই কিছু বল বন্ধু, বল।
আমার কিছু বলার নাই ভাই, অনেকদিন পর সবাই একসাথে হয়েছি, দীর্ঘ প্রতীক্ষার পালা শেষ হয়েছে এবং আমরা সবাই মিলে এখন একটা ইফতার পার্টির আয়োজন করেছি।
ওরে দে তো দেই হয়নি, দেই না, আমরা কয়জন আছি সেইভাবে কাটে দিই, দে দে বড় করে কাটতেছি দে, দরকার নাই, বড় করে কাটে কাটতে আমরা যে কয়জন লোক
এটা খাওয়া মূল উদ্দেশ্য নয়, সবাই মিলে বিনোদন করবো, এটাই আমাদের মূল উদ্দেশ্য। এবং আমরা যেন প্রতি বছরে এরকম একসাথে হইতে পারি। আপনারা সবাই খেজুর।
এটা কি খেজুর? খেজুর, জিলেপি, শসা
না আমি না, কে ওই খেজুরগুলো কিনিস না
এবং জুস এবং ম্যাক্স লেমন, তার সাথে আমাদের ভুনা খিচুড়ি, তার সাথে আমাদের ভুনা খিচুড়ি বিদ্যালয়, আমাদের প্রিয় সেই বিদ্যালয়, ছোটবেলা কেটেছে যে বিদ্যালয়, আমরা সেই আমলসার মাধ্যমিক বিদ্যালয়ে দাঁড়িয়ে আছি।
চিনি দিচ্ছে, চিনি খেজুর, চিনি চিনি।
সবকিছু মিলে আমাদের অনুভূতিটা আসলেই অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের আমাদের নতুন একটা ব্লগে। আজ মুসলিম উম্মার সবথেকে পবিত্র একটা দিন ঈদুল ফিতর। দীর্ঘ তিরিশটা রোজা রাখার পর আমাদের সামনে আবার শুভ এই দিনটি এসে হাজির হয়েছে। আজকে এখন বাজে সকাল পাঁচটা ছাপ্পান্ন মিনিট। আমাদের এখানে ঈদের জামাত। আমি আজ এখন গ্রামে অবস্থান করছি, আমার জন্মস্থান মাগুরা জেলার শ্রীপুর উপজেলার আমলসার গ্রামে। আমাদের এখানে ঈদের জামাত হবে সকাল আটটায়। গ্রামের মানুষের ঈদ কেমন হয়, তারা কি করে ঈদের দিনে এবং তাদের ঈদের ফিলিংসটাই বা কেমন হয়, সেটি আপনাদের সামনে আজ তুলে ধরার চেষ্টা করব। এখন আমি যাচ্ছি আমাদের ঈদগাহ ময়দানে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি গ্রামের মানুষ কিভাবে তাদের ঈদ উদযাপন করে বা তাদের ফিলিংসটা কেমন থাকে আপনাদেরকে ভালো লাগবে। এই ঈদগাহ ময়দানে আমাদের ঈদের জামাত অনুষ্ঠিত হবে সকাল আটটার দিকে। এটা আমাদের ঈদগাহ ময়দান এবং আমাদের এই পাশে গোরস্থান। পেছনে যে একজন মানুষ দাঁড়িয়ে মোনাজাত করতেছে, এটা হচ্ছে আমাদের গোরস্থান। এটা হলো আমাদের ঈদগাহ ময়দান। ঈদের দিন সকালে সর্বপ্রথম গোসল করতে হয়, যার ব্যতিক্রম গ্রামেও নেই। কিন্তু গ্রামের ঈদটা একটু আলাদা থাকতো, কারণ গ্রামের বেশিরভাগ মানুষ পুকুরে গোসল করত হই হুল্লোড় করে। কিন্তু সে সময় দিন দিন হারিয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে। এখন প্রতিটি বাড়িতে টিউবওয়েল থাকার কারণে এখন আর কেউ পুকুরে যেতে চায় না। তারা হাতের কাছে টিউবওয়েল থেকেই সকলে মিলে গোসলটা সেরে নেয়। বাচ্চা বুড়োরা নতুন পোশাক পরিধারণের পর চলে আসে ছবি তোলার পালা। ছবি তোলার পর সব থেকে বেশি প্রতিযোগিতা হয় স্যালামি নিয়ে। কার থেকে কার স্যালামি বেশি পেয়ে উঠলো বা কার থেকে কে স্যালামি বেশি পেল, সেটা নিয়ে হয় এক মজার প্রতিযোগিতা।
আলহামদুলিল্লাহ, এখন আমরা নামাজ পড়তে যাচ্ছি। আমাদের বাসা থেকে আমাদের ঈদগাহ ময়দান ময়দানটা একটু দূরে। আমাদের মতো অনেকেই কিন্তু নামাজ পড়তে যাচ্ছে। মুসলিমদের উম্মার এই ঈদুল ফিতরটা একটা উৎসবের আমেজ বিরাজ করে মানুষের মাঝে। আমাদের গ্রামের ঈদগাহগুলো কিন্তু সবসময় মসজিদ থেকে একটু দূরে হয়, অর্থাৎ মসজিদ থেকে প্রায় আধা কিলোমিটার বা হাফ কিলোমিটার দূরে সবসময় ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। আমাদের ঈদগাহ ময়দানটাও তার ব্যতিক্রম না। আমরা এখন যাচ্ছি আমাদের ঈদগাহ ময়দানে। আমাদের মতো অনেক লোক কিন্তু নামাজ পড়তে যাচ্ছে আমাদের এলাকায়।
এটি আমাদের ঈদগাহ ময়দান এবং এখানেই অনুষ্ঠিত হবে আমাদের ঈদুল ফিতরের জামাত। ঈদের গ্রামের ঈদগাহগুলো সাধারণত এরকমই হয় এবং এইভাবেই সাজানো হয় গ্রামের ঈদগাহগুলোকে। ছোট ছোট রঙিন কাগজ দিয়ে ফুল কেটে সাধারণত বাঁশের উপর যে সুতাগুলো টানানো থাকে তার উপর লাগানো হয় এই ফুলগুলো এবং সাদামাটাভাবেই সাজানো হয় প্রতিটা ঈদগাহকে। ঈদের নামাজ শেষ করে এখন আমাদের বাড়ি ফেরার পালা। পাশে রয়েছে আমাদের গ্রামের গোরস্থান, সেখানে আমাদের আত্মীয় স্বজন যারা মারা গিয়েছে তাদের জন্য বিশেষ মোনাজাত করা হয় এখানে। ঈদুল ফিতর মানে মিষ্টি মঠাইয়ের উৎসব। গ্রামের এই সাধারণ মানুষগুলো সকলে একত্রিত হয়ে বাচ্চা বুড়োরা সবাই মিলে মিষ্টি মুখ করে এবং সবথেকে বেশি যে প্রতিযোগিতাটা চলে সেটা হলো কার থেকে কে বেশি মিষ্টি সংগ্রহ করতে পারলো।
আর এভাবে গ্রামের খেটে খাওয়া সাধারণ মানুষগুলো তাদের ঈদ উদযাপন করে একে অপরের সাথে। ঈদ মানে গ্রামের মানুষের কাছে আনন্দ এবং অনাবিল ভালোবাসা। আর এখানে শেষ হয় আমাদের আজকের ব্লগ। আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই, এবং এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যেন আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আপনার একটি সাবস্ক্রাইব এবং একটি কমেন্ট আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ।